আসসালামু আলাইকুম ডিয়ার বিসিএস ক্যান্ডিডেটস, যারা বিসিএস লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন। আজকে আমরা ৩৫তম বিসিএস লিখিত পরীক্ষায় আন্তর্জাতিক বিষয়াবলী বিষয়ে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। ৩৫তম বিসিএস এর এই প্রশ্নটি হচ্ছে Responsibility to Protect R2P কি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেখতে পাচ্ছেন 3 স্টার দেওয়া। Responsibility to Protect বা R2P কোনো আইন নয়, কিন্তু আন্তর্জাতিক আইনের অধীন। ১৯৯৪ সালে রুয়ান্ডা গণহত্যা এবং ১৯৯৫ সালের স্রেব্রেনিৎসা ধ্বংসযজ্ঞের প্রতিক্রিয়ায় এ ধারণাটির জন্ম হয়। ২০০০ সালে সেপ্টেম্বরে কানাডা সরকার International Commission on Intervention and State Sovereignty ICISS প্রতিষ্ঠা করে। ২০০১ সালে ICISS the Responsibility to Protect শিরোনামে একটি রিপোর্ট প্রকাশ করে। ২০০৫ সালে বিশ্ব সম্মেলনে R2P সর্বসম্মতভাবে গৃহীত হয়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ R2P এর আওতায় Darfur, Libya, Ivory Coast, Yemen, Mali, Sudan ও দক্ষিণ সুদানে কার্যক্রম পরিচালনা করে। R2P এর মূল স্তম্ভ মূলত তিনটি। ১. গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ ও জাতিদ্বন্দ্বের হাত থেকে দেশের নাগরিকদের রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব। ২. উল্লেখিত বিষয়ে দায়িত্ব পালনে কোনো রাষ্ট্রকে সহযোগিতা করা আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব। ৩. কোনো রাষ্ট্র যদি উল্লেখিত অধিকার সমূহ সংরক্ষণে ব্যর্থ হয়, তাহলে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব হলো সেই রাষ্ট্রের ওপর অর্থনৈতিক অবরোধ আরোপ করা এবং সর্বশেষ উপায় হিসেবে সামরিক অভিযান পরিচালনা করা। That's it. আজকে এই প্রশ্নটি আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।